দরজায় কড়া নাড়ছে দুর্গোৎসব। উৎসবের আমেজে সর্বত্রই 2024-এর গ্রামীণ বাংলার এবারের শারদীয় দুর্গোৎসবের আয়োজনে এক অভিনবত্বভাবে জনসাধারণের সামনে উপস্থাপনা করতে চলেছে উলুবেড়িয়ার মহেশপুর সার্বজনীন শারদীয়া দুর্গোৎসব কমিটির পক্ষ হতে। দক্ষিণ পূর্ব রেলওয়ের বীরশিবপুর স্টেশন দক্ষিণে প্রায় 100 মিটার দূরে অবস্থিত এই অভিনবত্ব পূজা মণ্ডপ। মহেশপুর সার্বজনীন শারদীয় দুর্গোৎসবের 49তম বর্ষে এবারের উপস্থাপনা হলো সম্পূর্ণ সাবেকিয়ানায় ব্যবহৃত জিনিসপত্র দিয়ে আধুনিকতার ছোঁয়া দিয়ে সাজানো পরিপাটি মণ্ডপ। গ্রাম বাংলায় ব্যবহৃত মাটির হাঁড়ি, মাটির ভাঁড় সহ নানান ব্যবহৃত মাটির জিনিস ও ঝাঁটা, কুলো সহ নানান গ্রাম বাংলার গ্রামীণ জীবনের ব্যবহৃত জিনিসপত্র দিয়ে তৈরি হয়েছে মণ্ডপ। একেবারেই গ্রাম বাংলার সাবেকিয়ানাকে ফিরিয়ে আনার চেষ্টা এবং উপস্থাপনা। দুর্গোৎসব কমিটির সম্পাদক দীপঙ্কর ঘোষ বলেন, আমরা প্রতি বছর গ্রাম বাংলার পুরাতন জিনিসপত্র বা হারিয়ে যাওয়া বা অবলুপ্ত হওয়া জিনিসপত্র দিয়ে মণ্ডপ সাজিয়ে দর্শকদের সামনে উপস্থাপনা করে থাকি, যার ফলে দর্শনার্থীদের উপচে পড়া ভিড় জমে। যেমন 2023 সালে ভাসমান নৌকার উপরে সুসজ্জিত মণ্ডপ এবং 2022 সালে জলজ ঝিনুক, কড়িসহ বিভিন্ন অবলুপ্ত হয়ে যাওয়া জলজ প্রাণীর জীবাশ্ম দিয়ে মণ্ডপ তৈরি হয়েছিল এবং দর্শনার্থীদের ভিড় ছিল চোখে পড়ার মতো। শিল্পী মেদিনীপুর জেলার ময়নার সুশান্ত বেরা বলেন, এই ধরনের মণ্ডপ সাজানোর জন্য আমি দায়িত্ব পেয়ে নিজেকে ধন্য মনে করেছি। পূজা কমিটির সভাপতি বঙ্কিম সামন্ত ও সনাতন ঘোষ, কর্মকর্তা জহর দাস ও সোমনাথ ঘোষ বলেন, আমাদের মণ্ডপে বয়স্ক ব্যক্তিরা পরিদর্শন করে তাদের অতীতের কথা স্মরণ করিয়ে এবারের থিম সাজানো হয়েছে এবং আগামী ষষ্ঠীর দিন শুভ উদ্বোধন হতে চলেছে।
মহেশপুর সার্বজনীন 49তম দুর্গোৎসব, এবারের মণ্ডপের থিম গ্রাম বাংলার পুরনো মানুষের জিনিসপত্র দিয়ে নতুন করে যে সুসজ্জিত করছেন, আপনি সম্পাদক, কিভাবে করছেন এই মণ্ডপটা?
আমাদের উদ্দেশ্য যে হারিয়ে যাওয়া জিনিসপত্র মানুষের মনে ধরানো, বিশেষ করে বয়স্ক লোকেদের, বয়স্ক ঠাকুমা দাদু যারা এই সমস্ত জিনিসের ওপর মানে সারাদিনের চলার পথে তাদের প্রয়োজনীয় জিনিসগুলো যে আজকের দিনে লুপ্ত হতে বসেছে সেগুলো মনে করানো এবং নতুন প্রজন্মকেও শেখানো যে এই মানুষগুলো এই কুলো হাঁড়ি এটা হচ্ছে সমাজের অনেক বড় কাজ ছিল এবং কুটির শিল্পকে, ছোটো ছোটো শিল্পকে ফিরিয়ে আনার যে প্রয়াস, সেই উদ্যোগে আমাদের এই মণ্ডপটা সাজানো হচ্ছে।
আপনারা এর আগেও প্রায় বছরই গ্রাম বাংলার হারিয়ে যাওয়া জিনিসকে তুলে ধরে মণ্ডপের সামনে করেন এবং মানুষের কাছ থেকে ব্যাপক জনসমর্থন পান, এতে আপনার কি ধারণা হয়?
এতে আমাদের নতুন নতুন কিছু আনার চিন্তাভাবনা হয় এবং আন্তরিকতা ভালো লাগে যে মানুষ এটা নিচ্ছে, মানুষ এতে আমাদের যে প্রতিমা প্যান্ডেল দর্শন করতে আসে, তাতেই আমাদের আরও বেশি আন্তরিকতা বাড়ে, আরও কিছু পুরনো জিনিস স্মৃতিকে ফিরিয়ে আনতে পারি যাতে করে।
যার ফলে প্রতি বছর তো উত্তরোত্তর জনসমর্থন আপনাদের বৃদ্ধি পাচ্ছে।
প্রতি বছরই আমাদের আসে, প্রতি বছরে মানুষ এসে খুশি হয়।
উলুবেড়িয়া থেকে মতিয়ার রহমানের রিপোর্ট, ANANDABARTA.